Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 9 July. আজ খ্রিস্ট মণ্ডলী হল্যান্ড দেশের খ্রিস্ট শহীদ ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য নিকোলাস পীক ও তার দশজন সঙ্গীর স্মরণ দিবস পালন করছে। নিকোলাস পীক ও তার দশজন সঙ্গী ছিলেন হল্যান্ডের গোকুম নগরের নিবাসী ফ্রান্সিসকান সন্ন্যাস সংঘের সভ্য। 1572 সালে ক্যালভিনপন্থী প্রটেস্টান্ট ও অন্যান্য যাজকদের সঙ্গে তাদের গ্রেপ্তার করেন। তাদের শাসিয়ে নানা নিপীড়ন ও যন্ত্রণা দিয়ে তারা তাদের ক্যাথলিক ধর্মতত্ত্ব অস্বীকার করাতে আপ্রাণ চেষ্টা করেন। বিশেষভাবে প্রভু যীশু যে রুটি ও দ্রাক্ষারসের আকারে বাস্তবিকভাবে বিদ্যমান এবং সব খ্রিস্ট ভক্তদের উপর পোপ মহোদয়ের যে অগ্রাধিকার আছে, এই দুই ধর্মতত্ত্ব বর্জন করার জন্যে চাপ দিতে থাকেন। কিন্তু ফ্রান্সিসকান সন্ন্যাসীরা তাদের ক্যাথলিক ধর্ম বিশ্বাসে অটল থাকেন। তাই অবশেষে তাদের সকলকে ফাঁসি দেওয়া হয়। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বশক্তিমান পরমেশ্বর, ক্যাথলিক ধর্মতত্ত্ব অক্ষুণ্ণ রাখার জন্যে সাধু নিকোলাস ও তার সঙ্গীদের যে কঠিন সংগ্রাম করতে হয়েছে, তোমার শক্তি পেয়েই তারা সেই সংগ্রামে জয়ী হতে পেরেছেন। তাদের কথা মনে রেখে আমরা তোমাকে অনুনয় করি, আমাদের সেই সৎসাহস দাও, আমরা যেন জীবন সংগ্রামে সফল হয়ে তোমার স্বর্গধামে গিয়ে তাদের বিজয়ের সহভাগী হতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।